স্বল্প খরচ আর কম সময়ে সরিষা চাষ দিন দিন বৃদ্ধি পেয়েছে দেশের বিভিন্ন স্থানে। সাতক্ষীরাতেও এর ব্যতিক্রম নয়। উন্নত জাতের সরিষা চাষ করে লাভবান হচ্ছে সাতক্ষীরা চাষিরা। ফলে প্রতি বছরই বাড়ছে সরিষা চাষ। প্রচলিত দেশি সরিষার চেয়ে বাড়ি চোদ্দ ও বাড়ি পনেরো ফসল বেশি হওয়ায় চাষিরা আগ্রহ হচ্ছে বলে কৃষি বিভাগ জানিয়েছে। অনেকে আমন ধান সংগ্রহের পর জমি ফেলে না রেখে সরিষা চাষ করছে। এরপর আবার ধান রোপণ করছে কৃষকেরা। তাতে করে একই জমিতে বছরে তিনবার ফসল উৎপাদন সম্ভব হচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতক্ষীরা সদর উপজেলার ভাড়ুখালী সরিষা একটি মাঠ থেকে। এখানে চাষ হচ্ছে উন্নত জাতের সরিষা বাড়ি চোদ্দ ও বাড়ি পনেরো। গাছের উচ্চতা দেড় থেকে দুই ফুটের মতো। আগে সরিষা গাছ বড় হলেও ফলন কম হতো। নতুন জাতের ছোট আকারের এই সরিষা গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ফল আসছে। বীজ বপনের সত্তর দিনের মধ্যেই ক্ষেত থেকে সরিষা সংগ্রহ করা যায়। চলতি বছরে সাতক্ষীরা সদরের কিছু কিছু এলাকায় জলাবদ্ধতার কারণে চাষাবাদ তুলনামূলক একটু কম হয়েছে। তবে বাকি অঞ্চলে সরিষার বাম্পার ফলন হবে বলে আশা করেছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সরজমিনে বিভিন্ন গ্রামে সরিষা চাষিদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, এবার প্রতি বিঘা জমিতে ছয় থেকে সাত মণ সরিষা উৎপাদন আশা করছে কৃষকরা।
Shahjahan Ali Mithun, S T V Satkhira.